আমাদের যাদের জীবনে কোনোদিন গাড়ি ছিল না, আমাদের যাদের 14 গোষ্ঠী কেউ কোনোদিন নিজেদের গাড়ি চালায়নি, আওয়ামী লীগ সরকার গঠন করেছে বলে, আমরা নৌকা মার্কা নিয়ে এমপি মন্ত্রী হয়েছি বলে আমরা আজকে ট্যাক্স ফ্রি গাড়িতে চড়তে পারছি। 15 বছর আওয়ামী লীগ একটানা ক্ষমতায়, অনেকেই চেয়ারম্যান, মেয়র, এমপি, মন্ত্রী হয়েছেন। আমাদের যাদের জীবনে কোনোদিন গাড়ি ছিল না, আমাদের যাদের 14 গোষ্ঠী কেউ কোনোদিন নিজেদের গাড়ি চালায়নি, আজকে জননেত্রী শেখ হাসিনার কল্যাণে আওয়ামী লীগ সরকার গঠন করেছে বলে, আমরা নৌকা মার্কা নিয়ে এমপি মন্ত্রী হয়েছি বলে আমরা আজকে ট্যাক্স ফ্রি গাড়িতে চড়তে পারছি। সেই গাড়ি, সেই বাড়ি, সেই অফিস, এই সকল কিছুর উপরে আমি মনে করি, আমি বিশ্বাস করি আমার আওয়ামী লীগের তৃণমূলের নেতা কর্মীদের হক রয়েছে, অধিকার রয়েছে আমাদের এই দলের এবং এই সরকারের, আমাদের এই নেতাদের নেতৃত্বের এবং যত কিছু অর্জন রয়েছে তার উপরে। বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধু জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে অনেক কিছুই দিয়েছে। আমাদের দায়িত্ব আওয়ামী লীগের কর্মী হিসাবে জননেত্রী শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে, বঙ্গবন্ধুকে অনেক কিছুই দেওয়া। আমরা যদি নিজেরা একটু খেয়াল করি, আজকে আমার এই সিংড়ার ঠিকানা, বাড়ির ঠিকানা আপনারা জানেন, কিন্তু আপনারা জানেন যে ঢাকায় আমাকে একটা সরকার বাড়ি দিয়েছে থাকার জন্য। সেটা অনেকে আপনারা গিয়েছেন, অনেকে যাননি। পার্লামেন্টের ভেতরে B5 আবাসিক এরিয়া। কিন্তু যখন আমি পাসপোর্টে লিখি আমার একটা অস্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা হচ্ছে B5 ওই পার্লামেন্টে, যেটা মন্ত্রী হিসেবে আমি থাকার জন্য পেয়েছি। আমি লিখি স্থায়ী ঠিকানা এই 670 কলেজ পাড়া, সিংড়া পৌরসভা, আমার জন্মস্থান, আমার জন্মভূমি। ঠিক একইভাবে আমাদের রাজনৈতিক কর্মীদের মনে রাখতে হবে, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মেয়র, এই পদগুলো কিন্তু অস্থায়ী, আজ আছে কাল নাই। আর রাজনৈতিক কর্মী হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে আমাদের স্থায়ী ঠিকানা। তাই স্থায়ী ঠিকানাটা আর একটু ভালোভাবে যত্ন গ্রহণ করতে হবে।